তুমিও খাও না আপা।
হয়ে গেছো, কাউরে জানালো না?
হুম হুম।
কয় না, এটা আম্মুর নিষেধ ছিল। মানে মিথ্যা কথা বললো, ও টোটালি মিথ্যা কথা বললো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে আমি অনেক ওই যে তার বাসার কাজের মহিলাটা, ওই মহিলাটা বললো সে পিশাব পায়খানা বিছনায় করছে।
হুম হুম হুম।
এর চেয়ে আর দুঃখজনক কোনো ব্যাপার হয় না যে আমাকে হয়তো মেরে ফেলতে পারে বা কিছু একটা করতে পারে, যার জন্য আপা কার কাছে প্রকাশ করে নাই, চুপচাপ ছিল।
হুম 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 হুম।
কিন্তু সে কোনোদিন বুঝতেই দেয় নাই যে এই ছেলেটার সাথে তার কোনো ধরনের কোনো গন্ডগোল আছে।
আমি এখন ঢাকা বিএফডিসির ভিতরে আছি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন অনেক গুণী একজন অভিনেত্রী। আপনারা সবাই জানেন ৮০-র দশকে একটা জনপ্রিয় অ্যাড ছিল, হচ্ছে বোরানি শাড়ির। সেই বোরানি শাড়ির আশিস কুমার লোহ সাহেবের অপোজিট যিনি ছিলেন, স্ত্রীর ভূমিকায় অভিনয় করেন, তিনি হচ্ছেন সেই প্রিয় অভিনেত্রী কাকলি ম্যাডাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য তো আসলে খুব দুঃখের একটা সময় যাচ্ছে, কষ্টের সময়।
হ্যাঁ হ্যাঁ,
দুইজন কিংবদন্তি অভিনেত্রী এবং অভিনেতা, একজন হচ্ছেন আমাদের সবার প্রিয় অঞ্জনা ম্যাম, আরেকজন হচ্ছে আমাদের সবার প্রিয় অভিমিত্র সাহেব।
কবি মিত্র।
ফার্স্ট অফ অল হচ্ছে অঞ্জনা ম্যামকে নিয়ে বলুন, ওনার সাথে কি স্মৃতি আছে সবকিছু দর্শকদের জন্য শেয়ার করুন।
অঞ্জনা আপা আমাদের জন্য অনেক কিছু, আমাকে সে অনেক ভালোবাসতো।
হুম
আমি তার সাথে প্রথম ছবি করছিলাম অভিযান।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওটা আপনার প্রথম ছবি ছিল?
অভিযান ছবিতে আমার প্রথম না, অঞ্জনা আপার সঙ্গে প্রথম।
আচ্ছা আচ্ছা
আমার ছবিতে প্রথম ছবি হলো আমার দাঁড়াও।
আচ্ছা আচ্ছা। ওনার তো আবার প্রথম ছবি ছিল দস্যু বনহুর সম্ভবত।
আপার সাথে আমার, হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে আমি প্রথম অভিনয় করি অভিযান, রাজ্জাক ভাইয়ের ছবি, ওই ছবিতে অভিনয় করি।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এরপর থেকে আপার সাথে আমাদের এত একটা অন্তরঙ্গ হয়ে গেছে, আপা আমাকে অনেক ভালোবাসতো, মানে ভাষায় বলতে পারবো না যে কি কি কাকে হারালাম, কি হারালাম।
হুম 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 হুম
14 তারিখে আপার সাথে কথা হয়েছে সকালবেলা ফোনে, বললো যে মনোহর আমার না একটু জ্বর আসতেছে।
হুম
তা আমি বললাম কি আপা কিডনির সমস্যা হলে জ্বর হয়, আপনি ডাক্তার দেখান।
হুম হুম
কয় না না, এটা ভাইরাস জ্বর।
হুম
তারপর মনিরকে বললাম যে মনির আপাকে ডাক্তার কাছে নিয়ে যাও। কয় না সুস্থ হয়ে যাবে, আপার ছেলে, যে আপার ছেলে পালক ছেলে।
হুম হুম হুম। ওটা পালক ছেলে নাকি শোনো? হুম
হ্যাঁ, আমরা অনেক আগের থেকেই জানতাম যে এটা আপার ছেলে না, কিন্তু আপা যেহেতু বলতো না, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না, তা আপা যেহেতু বলতো যে আমার ছেলে, তা তখন তো আমাদের আর কিছু বলার থাকে না।
হুম হুম। এবং ওনার তো কোনো ছেলে মেয়ে ছিল না? হুম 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 হুম। কিছু বলার ছিল। জি।
তা যাই হোক, আপার সাথে ভালো সম্পর্ক ছিল। আমাদের সাথে 1 তারিখে জন্মদিন ছিল মুক্তির, আমাদের আনোয়ার আপার মেয়ের মুক্তির।
হুম হুম। জি জি। হুম
ওখানে আমরা অনেক প্রোগ্রামে গেলাম, আমরা হইচই করলাম, নাচ গান করলাম আপা সহ আমরা অনেক, মানে সে একটা সুস্থ মানুষ, সুস্থ মানুষ হঠাৎ করে সে বিছনায় পড়লো।
হুম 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 হুম
14 তারিখ যখন কথা বললাম, বললো যে জ্বর। 18-19 তারিখের দিকে ফোন দিচ্ছি, আপা ফোন ধরতেছে না।
হুম হুম।
তখন আমি ভাবলাম কি ব্যাপার, তার ফোন ধরে না। পরে আবার মনিরকে ফোন দিচ্ছি ধরে না, হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছি ধরে না।
হুম হুম হুম
তারপর আমি ফোন দিলাম আমাদের যে কেয়া, আমাদের কেয়া, হ্যাঁ কেয়া চৌধুরীকে, হ্যাঁ যে নির্বাচন করছেন, ওরে ফোন দিলাম যে আপু অঞ্জনা আপার কোনো খবর পাচ্ছি না, কি ব্যাপার?
হুম হুম কেয়া চৌধুরী, যিনি এখন নির্বাচন করছেন, কালকে ওনার সাক্ষাৎকার নিয়েছি আমি। হ্যাঁ।
তখন সে বললো তুমি জানো না সে তো ইউনিটে ভর্তি গুলশান।
হুম হুম
আমি হ্যাঁ কি বলেন? তার স্ট্রোক করছে। তারপরে আমি মনিরকে ফোন দিলাম, মনির ফোন ধরলো সেদিন।
হুম
আমি বললাম মনির তুমি আপাকে নিয়ে হসপিটালে গেছো, কাউরে জানালো না?
হুম হুম
কয় না এটা আম্মুর নিষেধ ছিল, মানে মিথ্যা কথা বললো, ও টোটালি মিথ্যা কথা বললো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে আমি অনেককে ফোন দিলাম, আন্নাকে ফোন দিলাম, নীলাকে ফোন দিলাম, সবাইকে, সুচরিতা আপাকে ফোন দিলাম।
হুম হুম যারা মানে ওনার খুব কাছের তাদেরকে
হ্যাঁ হ্যাঁ, যারা নাকি আপার সাথে খুব ঘনিষ্ঠ।
যোগাযোগ আছে বা হ্যাঁ।
হ্যাঁ, সুচরিতা আপা আমাকে বললো যে কালকে পিজিতে নিয়ে যাবে, তুমি কালকে যায় দেখতে পারো, কালকে যায় দেখে এসো, পিজিতে নিবে।
হুম হুম
পিজিতে দেখতে গেলাম, দেখতে যাওয়ার পর তখন তো আপার কোনো সেন্স নাই।
হুম হুম হুম
তো তবু আমি অনেক রিকোয়েস্ট করে আমাকে ভিতরে ঢুকতে দিবে না, পরে অনেক রিকোয়েস্টের পর মনির আমাকে ভিতরে নিয়ে গেল।
হুম হুম
পরে আমি ভিতরে যাই আপার মাথার কাছে যাই পড়লাম, আপা আপা আমি মনোয়ারা আপা ডাকলাম, তার কোনো সারা শব্দ নেই। আমি তার মাথাটা হাত টাত দিয়ে বাইরে আসলাম। আইসা মনিরে বললাম মনির কি হয়েছিল? কয় না কিচ্ছু না।
হুম
আমি কই কিচ্ছু না মানে? সে নাকি 6 দিন বিছনায় পড়ে আছে, তুমি 6 দিনের মধ্যে কিচ্ছু বললে না?
হুম হুম
তখন সে বলল যে না না এগুলা এমনি কথা, জ্বর ছিল কিচ্ছু ছিল না।
হুম
পরে আমরা শুনলাম ওই যে তার বাসার কাজের মহিলাটা, ওই মহিলাটা বলল সে পিশাব পায়খানা বিছনায় করছে।
হুম হুম
এর চেয়ে আর দুঃখজনক কোনো ব্যাপার হয় না। মনির সে পালিত হোক যাই হোক, তার উচিত ছিল, মানুষটা এটা কুকুর পাললেও তার জন্য মায়া হয়, সে তার উচিত ছিল তাকে হসপিটালে ভর্তি করা, আমাদের শিল্পী সমিতিকে জানানো দরকার বা সবাইকে জানানো দরকার, কাউকে সে কিছু জানায়নি
মানুষ তো একটা কুকুর পাললেও বিড়াল পাললেও একটা মায়া বসে না। হুম হুম। এবং আরেকটা কথা হচ্ছে যে কেউ দেখা করতে চাইছে, দেখা করতে উনি দেয় না, অনেকে বলছে, এটা ইন্টারভিউতে আছে এখন।
না, দেয় নাই। হ্যাঁ দেয় নাই। আবার ফোন করলে সে ফোন করে বলতো ভালো আছে, আসতে হবে না। আমি তাকে যেদিন রাত্রে মারা যায় ওই দিন রাত্রে 11:45টার সময় ফোন দিলাম যে মনির আপনার অবস্থা কি?
হুম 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 হুম
তো বললো কি যে না সেরকমই আছে, ভালোই আছে, কোনো খারাপও না কিছুই না।
হুম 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 হুম
কিন্তু সে রাত্রে 1টায় মারা গেল। একটা লোক খারাপ পজিশন না হয়ে তার মারা যায়নি, সে যদি 12টার সময় সুস্থ থাকে একটা সময় মারা যায় কি করে?
হুম না না না। হুম। এবং আমি বিভিন্ন ইন্টারভিউতে দেখেছি যে মিশা সওদাগর ভাইয়া সারা যারা সবাই ওনাকে সাহায্য করতেও, মানে যদি কোনো আর্থিক দরকার হয় সেটাও করতে রাজি ছিল, কিন্তু আর্থিক দরকার তো বিষয় না, এখানে হচ্ছে টাইমলি চিকিৎসাটা হয় না, অনেকে বলতেছেন
হ্যাঁ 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 হ্যাঁ, চিকিৎসাটা হয় নাই আপা, মানে তাকে অবহেলাই তাকে মেরে ফেলা হয়েছে।
এরকম কেন অবহেলাটা কেন করছে বলে মনে হয়?
এটা কেন করছে? ওই ছেলেটাই করছে।
হুম হুম
মনে করেন ওই ছেলেটা নিশ্চয়ই তাই ভাবছে যে কাউকে যদি জানাই, মিডিয়া যদি জানতে পারে, শিল্পী সমিতি জানতে পারে, তাহলে সম্পদটা তার হাতে আসবে না।
হুম হুম হ্যাঁ, যেটা কালকে কেয়া চৌধুরী ম্যাম বলছিল যে 1 কোটি কত লক্ষ,
হ্যাঁ, তার সম্পদটা 1,40,00,000 টাকা। এটাই যে কে আর আপুর মুখে শুনলাম, কে আপু কালকে লেখছে, উনি একটা স্ট্যাটাসে লেখছে যে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কালকে ইন্টারভিউতে বলছি উনি। হুম হুম
এখন আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আপার মতো মানুষ আমরা আর পাবো না। মানে উনি যে ছিল কি সারা ইন্ডাস্ট্রিতে, মানে বলতে পারতেছি না।
হুম হুম
মানে
স্বাভাবিক, আপনাদের জন্য অনেক কষ্টের, কাছের মানুষ চলে গেলে খারাপ লাগে।
অনেক অনেক কাছে সে, মানে এমন একজন নায়িকা ছিল, সে গরিব দুঃখী বড়লোক এগুলো কোনো বিচার করতো না, সে সবাইকে আপন করে নিত, কাছে টেনে নিত।
হুম হুম হুম। এবং দুস্থ শিল্পীদের সাহায্য করতেন অনেক, উনি এরকম শুনছি অনেক।
হ্যাঁ, অনেক অনেক। সে যাকে যাই পারতো, কাউকে কোনোদিন সে খালি হাতে ফিরে যেত না।
হুম
যখন শিল্পী সমিতি আসতো, যে আমাদের অসহায় কতগুলো শিল্পী যারে 500 পারে, 200 পারে, 100 পারে দিয়ে যেত, মানে তার মতো মানুষ হবে না।
হুম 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 হুম।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
অবশ্য আর একটা জিনিস ইন্টারভিউতে জানলাম, এফডিসিতে অনেক আপনাদের কো আর্টিস্টরা ইন্টারভিউ দিয়েছে, বলছেন যে ওনারকে যারা গোসল করিয়েছে ওনার শরীরে কিছু দাগ, ক্ষত চিহ্ন বা দাগের চিহ্ন পাওয়া গেছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা মনে করেন এখন এটা তো আমরা বলতে পারতেছি না, এটা যারা গোসল করাইছে তারাই বলতে পারে।
হুম হুম হুম
এটা আমরা যখন নাকি আপার লাশ নিয়ে আসলো তখন আমরা সবাই শুনছি, এখন আমরা দেখো দেখি নাই, শোনা কথা, এখন এটা আমাদের বলার কিছু নাই।
হুম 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 হুম। আচ্ছা, অঞ্জনা ম্যাম তো টাকা পয়সার অভাব ছিল না, অনেক ধনী একজন অভিনেত্রী এবং গুণী অভিনেত্রী।
না।
সে 3-4 দিন ঘরে পড়ে থেকে 6 দিন ঘরে পড়ে বাথরুম পর্যন্ত, এইটা এইটা এটা কি বলবেন এটা?
6 দিন ছিল, পেশাব পায়খানা আসে, এইটা মনে করেন অবশ্যই মনিরের অবহেলা।
হুম হুম হুম
ওখানে তার কেউ ছিল না, আপার বাসায় তো কেউ নাই, তাকে দেখার মতো কেউ নাই, এক মনির আর তার 3 জন কাজের লোক ছিল।
হুম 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 হুম
কিন্তু কাজের লোক এখন আপনি মনে করেন আমার মা, আমি মা হোক যাই হোক, সেটা আমার কাছে থাকে।
হুম
এখন আমি যদি তার ট্রিটমেন্ট না করি তাহলে তো কারো কিছু করার থাকবে না, বা কেউ জানবেও না।
হুম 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 হুম। আচ্ছা,
যদি হসপিটালে তাকে ভর্তি না করা হতো তাহলে আমরা জানতামও না, সে হয়তো ঘরেই মারা যেত।
হুম হুম হুম। আরেকটা কথা, কালকে কেয়া চৌধুরী ম্যাম তার সাক্ষাৎকারে, ওইটা আমি অলরেডি আমার চ্যানেলে আছে, উনি বলছিলেন যে মাঝে মধ্যে মনি ভাই নাকি ওনার আম্মুকে অর্থাৎ অঞ্জনা ম্যামকে ধমক দিতেন বা খারাপ ব্যবহার করতেন, মানে কথাবার্তা দিয়ে। উনি নিজে দেখেছেন কেয়া চৌধুরী ম্যাম, এটা আমার চ্যানেলে আছে।
হুম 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 হুম।
তাহলে কি অঞ্জনা ম্যাম জীবন দশা কাউকে এটা বলেনি যে এই সমস্যা, কখনো কাউকে কেন বলেনি বলেন, কি কারণে?
না, এটা কখনো সে কাউকে এটা কেন বলে নাই? এখন যদি মনে করেন যে ঘটনাগুলো এখন আমরা শুনছি, আপনারা শুনছেন বা 10 জনে শুনছে, যদি এই ঘটনাটাই সত্যি হয় তাহলে তো অবশ্যই আপার কোনো একটা ভয় ছিল যে আমাকে হয়তো মেরে ফেলতে পারে বা কিছু একটা করতে পারে, যার জন্য আপা কার কাছে প্রকাশ করে নাই, চুপচাপ ছিল।
হুম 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 হুম।
কিন্তু সে কোনোদিন বুঝতেই দেয় নাই যে এই ছেলেটার সাথে তার কোনো ধরনের কোনো গন্ডগোল আছে। এখন যারা আরো ক্লোজ, আমার চেয়ে যারা বেশি ক্লোজ, তারা বলতে পারবে যে ঘটনাটা কতটুকু সত্যি।
অঞ্জনা ম্যামের তো হাজবেন্ড ছিলেন অনেক গুণী একজন পরিচালক, এবং ওনার দেবর আমাদের বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়ক মাহমুদ কলি সাহেব।
হ্যাঁ, কলি ভাই ওনার দেবর ছিল।
হ্যাঁ, দেবর জি। আচ্ছা, ওনার তো অসংখ্য ছবি, এখন কোন ছবিটার কথা বলবেন যে খুব ভালো লেগেছে, বা অনেক ছবি তো করেছেন উনি?
ওনার বহু ছবি, ওনার সাথে আমি অনেকগুলো ছবি করছি তো বললাম, প্রায় ওনার সাথে আমি ব্যবধান করেছি, তারপরে ব্যথার দান করেছি, সময় কথা বলে করেছি, অনেক ছবি করছি।
হুম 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 হুম।
কিন্তু আপার তো তুলনাহীন বলতেই পারবো না।
হুম
মানে আপা যে কোনো ছবিতে অভিনয় করছে, সে একজন ভালো ডান্সার ছিল, ক্লাসিক্যাল ডান্সার। সে কিন্তু ক্লাসিক্যাল ডান্সার ছিল।
হুম নৃত্য গুণী, হ্যাঁ হ্যাঁ গুণী।
তার ডান্স, তার অভিনয়, তার সবকিছু কোনো তুলনা হয় না।
হুম। আপনার অভিনয় কি করেছেন বা কোন ক্যারেক্টারটা খুব বিখ্যাত দর্শকদের জন্য যদি, আমি তো জানি কিন্তু দর্শকদের জন্য যদি বলতেন আপনি।
আমার প্রথম ছবি ছিল দাঁড়াও, ওটা হলো আমাদের এক ডিরেক্টর ছিল, উনি পাকিস্তানি ডিরেক্টর ছিল, মোহাম্মদ আলী।
হুম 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 হুম
ওনার ছবিতে আমি সাইড হিরোইন ছিলাম ওয়াসিম ভাইয়ের এগেনস্টে।
হুম
ওয়াসিম ভাইয়ের এগেনস্টে আমি ছিলাম। আর অলিভিয়া নামে আমাদের একজন আর্টিস্ট ছিল, উনি ছিল নায়িকা, ওনার এগেনস্টে আমি ছিলাম।
হুম হুম।
আর একটা ছবি আমি করলাম, সেটা হলো রাজার মেয়ে বেদিনী।
আচ্ছা আচ্ছা, ও তো অনেক আগে না এগুলো?
রাজার মেয়ে বেদিনী, এটা হলো হ্যাঁ ফয়েজ চৌধুরীর শাবানা আপার আব্বা।
হুম।
ওই ছবিতে আমি সেকেন্ড হিরোইন করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
অঞ্জু ছিল মেন হিরোইন, আমি সেকেন্ড হিরোইন করেছিলাম।
হুম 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 হুম
ওই ছবিটার মানে ঘটনাটা আমার অনেক মনে পড়ে।
হুম।
ওই ছবিটা আমি ওই রাজীব ভাইয়ের ওয়াইফ ছিলাম, মানে সাইড হিরোইন ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমাকে ধরে নিয়ে উনি বিয়ে করে ধরে নিয়ে যায়, আমার স্বামীকে মেরে ফেলে, এরকম একটা ইতিহাস ছিল।
হুম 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 হুম।
ওই ছবিটা আউটডোর যখন করছি তখন রাজীব ভাইয়ের অনেক মানে এইগুলি স্মৃতিগুলি মনে পড়ে। একসঙ্গে বসে খাওয়া, একসাথে বসা, ডেকে নেওয়া।
মনে পড়ে, হ্যাঁ।
অভিনয়ের জন্য যদি ভয় পেয়ে যেতাম, হয়তো উনি আমার অনেক সিনিয়র, উনি ডাক দিত, এই মনোয়ারা কেন ভয় পাও, কাছে আসো।
হুম হুম হুম।
এরকম ভাবে আমাদের একটা দিন কাটছে। ওই ছবিটা আমার খুব স্মরণীয়।
কিন্তু ভাইরাল তো হচ্ছে আপনার বৌরানী শাড়ির ইয়াটা সবচেয়ে,
আমার সবচেয়ে ভাইরাল হয়েছে বৌরানী শাড়ি। এটা হলো আশিস দার সঙ্গে, আশিস দারই লেখা, এটা স্ক্রিপ্টটা আশিস দার লেখা।
আশিস কুমার লোহ স্যার। হুম হুম হুম। ঘরের কথা পরে জানলো কেমনে,
আশিস দা আমি ঘরের কথা পরে জানলো কেমনে, এটা তো মানে এমন হয়েছিল, আমাকে ছোট ছোট বাচ্চারাও রাস্তাঘাটে বলতো যে ঘরের কথা পরে জানলো কেমনে, এই যে এমনি, এইভাবে আমাকে সবাই ই করতো।
এই যে এমনি। হ্যাঁ।
তা আশিস দা মারা যাওয়ার পরে ওই অ্যাডটা কিছুদিন বন্ধ ছিল। মানে আশিস দা যখন মারা যায় তখন ওনার ফ্যামিলির থেকে একটু বলছিল একটা হ্যাঁ অফ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, কিছুদিন অফ রাখার জন্য।
ওটা আমার খুব পপুলার, মানে আমার ছবির চেয়ে মানে নাটকের যে, আমি কিন্তু মঞ্চ আর্টিস্ট, আমি কিন্তু থিয়েটার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, থিয়েটার থিয়েটার থেকে এসে।
আমি মুনমুন থিয়েটারের আর্টিস্ট ছিলাম, মঞ্চদূত।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনার এখন আমি অনেকগুলো টিভি সিরিয়াল করতেছি, 3টা ছবি করতেছি, আর এমনি প্যাকেজ কতগুলো যে ইউটিউব চ্যানেলের নাটকগুলা, এগুলো 3-4টা নাটক করতেছি।
এখন এখন কি কাজ করছেন? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আর এখন তো জানেন আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা, সবারই মানে সবারই কাজ নাই, কাজ মানে কাজের একটা হাহাকার সবার মাঝেই আছে, এটাই আর কি।
হুম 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 হুম। সব জায়গায় কাজ বন্ধ। সিনেমার নাম হচ্ছে আপনার কাকলি, মনোয়ারা রহমান কাকলি।
মনোয়ারা রহমান কাকলি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরে অনেক চমৎকার করে আমাদের কিংবদন্তি চিত্রনায়িকা মরহুমা অঞ্জনা ম্যাডাম সম্বন্ধে অনেক চমৎকার তথ্য দিলেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার চ্যানেলকেও আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আমি দর্শকের কাছে বলবো, দর্শকের উদ্দেশ্যে বলবো, অঞ্জনা আপার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হুম হুম।
তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে।
অনেক কষ্ট নিয়ে চলে গেছেন আসলে, অনেক কষ্ট।
অনেক কষ্ট নিয়ে এসে চলে গেছে।
একে তো নিঃসন্তান ছিলেন, ছেলে মেয়ে ছিল না,
তার মতো মানুষ এরকম হওয়ার কথা না। তাকে যে আমরা হারাইছি এরকম লোক আর আমরা খুঁজে পাবো না।
না, ওনাকে সবাই ভালো বলছেন, সেটা হচ্ছে বড় কথা।
সবাইকে আল্লাহ হাফেজ।
মানুষ চলে যাওয়ার পরে তাকে সবাই ভালো বলা, সেটা হচ্ছে বড়।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ জি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।